Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে নতুন প্যারালিগাল ভলেন্টিয়ার বা সিভিক লিগ্যাল ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কতগুলি ভ্যাকান্সি রয়েছে এই পোস্টে, সেই সঙ্গে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কত হতে হবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং আবেদন করতে গেলে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটি ফিল আপ করে তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। দেখো বলা হয়েছে application form for the post of paralegal volunteers, ঠিক আছে, এবং এই ফর্মের সঙ্গে তোমাদের কিন্তু মূল বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Legal Services Authority, Purba Bardhaman. সঙ্গে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে zero one slash twenty twenty four, যেখানে তোমাদের বলা হয়েছে applications are invited from the local residents in standard form along with two number of passport size photograph and one self address envelope affixing postage stamp of rupees twenty-six. For selection of around forty-nine numbers of P L Vs who are willing to serve as a paralegal volunteer at Purba Bardhaman district under District Legal Services Authority, Purba Bardhaman. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু পূর্ব বর্ধমান জেলায় তোমাদের প্যারালিগাল ভলেন্টিয়ার পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের উনপঞ্চাশটি ভ্যাকান্সি রয়েছে, ফর্টি নাইন ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এবং তোমাদের বলা হয়েছে তোমাদের অফলাইনে অ্যাপ্লাই করার সময় তোমাদের কিন্তু একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, তোমাদের নিজেদের নাম ঠিকানা লেখা একটা ফাঁকা খাম লাগবে এবং সেই খামের উপর তোমাদের ছাব্বিশ টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগাতে হবে, আর সেই সঙ্গে তোমাদের দুটি পাসপোর্ট সাইজ ফটো লাগবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের কি বলা হয়েছে, এক নম্বরে বলা হচ্ছে he or she must be a citizen of India, অর্থাৎ আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে দেখো তোমাদের এখানে বয়সটা কি বলা হয়েছে, তিন নম্বরে বলা হচ্ছে the minimum age for selection of paralegal volunteer should not be less than twenty one years as on date of advertisement. তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এই পোস্টে আবেদন করতে গেলে বিজ্ঞপ্তি তারিখ অনুযায়ী তোমাদের একুশের নিচে বয়স হয়ে থাকলে চলবে না, একুশ প্লাস তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে।
এরপরে দেখো তোমাদের পাঁচ নম্বরে বেতন সম্পর্কে বলা হয়েছে, the work of P L Vs does not carry any salary, remuneration or wage except honorarium on the basis of performance fixed by District Legal Services Authority Purba Bardhaman from time to time as per rules. তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু কোনোরকম ফিক্সড স্যালারি দেওয়া হবে না। এখানে বলা হয়েছে তোমাদের পারফরমেন্সের ভিত্তিতে তোমাদের কিন্তু District Legal Services Authority Purba Bardhaman নির্ধারিত তোমাদের সাম্মানিক বা মাসে কিছু টাকা দেওয়া হবে, ঠিক আছে। কত টাকা সেটা কিন্তু এখানে বলা হয়নি, মাসে তোমাদের একটা অ্যামাউন্ট দেওয়া হবে। আচ্ছা, মানে সিভিকের মতো, ঠিক আছে। এবারে দেখো প্রেফারেন্স তোমাদের এখানে বলা হয়েছে যে কোন কোন পেশার প্রার্থীরা এখানে অগ্রাধিকার পাবে। বলা হয়েছে টিচার্স ইনক্লুডিং রিটায়ার্ড টিচার্স, সেই সঙ্গে retired government servants and senior citizen, M S W students and teachers, তো স্টুডেন্টসরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে transgender, convicts, anganwadi worker, doctors or physician, students and law students. তারপরে দেখো বলা হয়েছে members of non political service oriented N G Os and clubs, তারপরে members of women neighbourhood groups, তারপরে দেখো educated persons with good behaviour serving long term sentences in prisons. তো বুঝতেই পারছো বিভিন্ন পেশার মানুষজন এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেই সঙ্গে স্টুডেন্টরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। এখানে সিলেকশন কমিটি ইন্টারভিউয়ের জন্য ক্যান্ডিডেটদের শর্টলিস্ট করবে এবং তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম এবং এই অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা এই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে পেয়ে যাবে, সেই সঙ্গে তোমরা পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশানটা তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে এই ফর্মটা প্রথমে এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করতে হবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ডান দিকে দেখো তোমাদের এখানে ফটো লাগানোর জায়গা রয়েছে, এখানে তোমাদের latest passport size colour photo লাগাবে এবং তোমাদের ফটোর উপর দিয়ে সই করে দেবে, ঠিক আছে। সেলফ অ্যাটেস্টেড করতে হবে। সঙ্গে দেখো তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। তোমাদের এখানে বলা হয়েছে প্রথমত এজ প্রুফ সার্টিফিকেটের জন্য তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, সঙ্গে তোমাদের যে কোয়ালিফিকেশান রয়েছে, ঠিক আছে, যার যে কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেট, মার্কশিট, সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে রেসিডেন্স প্রুফের জন্য তোমাদের আধার কার্ডের জেরক্স কপি বা ভোটার আইডি কার্ডের জেরক্স কপি, এছাড়া তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সেই সঙ্গে তোমাদের আর কি কী লাগবে? তোমাদের দু কপি ফটো লাগবে, আর তোমাদের একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, যার উপর তোমাদের ছাব্বিশ টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকতে হবে। তো বন্ধুরা, যে সমস্ত ডকুমেন্টের কথা বললাম অরিজিনাল, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু তোমাদের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করতে হবে। সঙ্গে তোমাদের দু copy passport size colour photo লাগবে এবং একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে। তারপরে তোমাদের ছাব্বিশ টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকতে হবে। সমস্ত কিছু তোমাদের একটা খামের মধ্যে করে ভরতে হবে, ঠিক আছে। এবং দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। এখানে বলা হয়েছে তোমরা বাই পোস্টে অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে পারবে কোথায়? The office of the District Legal Services Authority, Purba Bardhaman, Bardhaman District Judges Court Compound, top floor, Post Office, Bardhaman P S and District Purba Bardhaman, pin seven one three one zero one. এবং লাস্ট ডেট তোমাদের এখানে বলা হয়েছে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম বাই পোস্টে পাঠাতে হবে। ওকে।